এখানে খেয়াল করে দেখো, সেন্ট্রোমিয়ারটা মাঝখানে আছে, তাই দুইটা বাহুর আকার মোটামুটি সমান। সেন্ট্রোমিয়ারটা এখানে এক প্রান্তের দিকে আছে, তাই একটা বাহু বড়, একটা বাহু ছোট। সেন্ট্রোমিয়ারটা এখানে আরো আরো প্রান্তের দিকে সরে গেছে, তখন এইটা দেখো একটা বাহু বেশি বড়, একটা বাহু বেশি ছোট। আর এখানে সেন্ট্রোমিয়ারটা একেবারেই প্রান্তে সরে গেছে, এখানে আরেকটা বাহু নেই বললেই চলে, একটা বাহুই মেইনলি। তো এর নামের উপর ভিত্তি করে, সেন্ট্রোমিয়ারের পজিশনের উপর ভিত্তি করে এর নাম আছে। যেরকম এটাকে বলা হয় মধ্যকেন্দ্রিক বা মেটাসেন্ট্রিক। কি বলা হয়? মধ্যকেন্দ্রিক বা মেটাসেন্ট্রিক। এটাকে উপমেধ্য মধ্যকেন্দ্রিক বা সাব মেটাসেন্ট্রিক। সাব মেটা মনে রাখতে হবে, মেটা মানে মাঝখানে, মেটা মানে মাঝখানে। এটাকে বলা হয় অ্যাক্রোসেন্ট্রিক। কি বলা হয়? অ্যাক্রোসেন্ট্রিক। আর এটাকে বলা হয় টেলোসেন্ট্রিক। টেলো মানে প্রান্তে, এর আগেও বলেছি টেলো মানে প্রান্তে। তার মানে সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক এবং টেলোসেন্ট্রিক এই ধরনের ক্লাসিফিকেশন করা যায়। এগুলোর আবার শেপ আছে। দেখো এটাকে দেখতে অনেকটা ভি অক্ষরের মতো দেখা যায়। কিসের মতো দেখা যায়? ভি অক্ষরের মতো দেখা যায়। তাই যদি কোশ্চেন আসে মেটাসেন্ট্রিক ক্রোমোজোম দেখতে কিসের মতো? ভি এর মতো। সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম দেখতে কিসের মতো? এল এর মতো। অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম দেখতে কিসের মতো? জে এর মতো। আর টেলোসেন্ট্রিক ক্রোমোজোম দেখতে কিসের মতো? আই এর মতো। কিসের মতো? আই এর মতো। তাহলে ভি এর মতো দেখতে কি? মেটাসেন্ট্রিক। এল এর মতো দেখতে কি? সাবমেটাসেন্ট্রিক। জে এর মতো দেখতে কি? অ্যাক্রোসেন্ট্রিক। এবং এল এর আই এর মতো দেখতে কি? টেলোসেন্ট্রিক। এই গেল ক্রোমোজোমের ক্লাসিফিকেশন।